নমস্কার বন্ধুরা, পটল আর মুসুর ডাল দিয়ে আজকে নিয়ে এসেছি একদম ইউনিক নতুন একটা রেসিপি। একঘেয়েমি পটলের রান্না খেতে খেতে যখন বিরক্তি চলে আসবে তখন এই রকমভাবে মুসুর ডাল দিয়ে পটল রান্না করে দেখতে পারেন। খেতে এটা অপূর্ব লাগে গরম গরম ভাতের সাথে। এইভাবে রান্না করলে কিন্তু এর স্বাদ মাছ মাংসের স্বাদকেও হার মানায়। রান্নাটা করার জন্য এখানে চারটে মাঝারি সাইজের পটল আমি গ্রেট করে নিয়েছি। পটলটাকে কি করে গ্রেট করেছি সেটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। পটলের দুটো সাইডে যে দুটো বোটা থাকে সেগুলোকে কেটে বাদ দিয়ে উপরের পাতলা স্কিনটাকে ছাড়িয়ে নিচ্ছি। পুরো খোসাটা ছাড়ানোর দরকার নেই, জাস্ট উপরের স্কিনটাকে এরকমভাবে একটুখানি ছিলে নিতে হবে। পটলটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে কাটছি, কাটার পরে কিন্তু আর ধোবো না। এবার একটা ছোট মুখবালা গ্রেটার দিয়ে পটলটাকে গ্রেট করে নিচ্ছি। আপনাদের বাড়িতে যে ধরনের গ্রেটার থাকবে সেটা দিয়ে গ্রেট করে নিতে পারেন। তো এখানে পাঁচটা মাঝারি সাইজের পটল আমি গ্রেট করে নিয়েছি। আগে চারটে গ্রেট করে রেখেছিলাম আর এখন একটা করলাম। এখানে এক মুঠো মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে দুই ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালো করে ভিজে গেছে, এবার বেটে নেব। তো বাটার জন্যে হাফ ইঞ্চি আদা টুকরো, দুই কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে আমি বেটে নিয়েছি। তবে ডালটাকে কিন্তু একদম মসৃণ করে বাটেনি, একটু দানা দানা রেখে বেটেছি। বেটে রাখা ডালের মধ্যে গ্রেট করে রাখা পটলটাকে দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে যাচ্ছে হলুদ আর একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ বেসন। এবার সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মেখে কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পটল থেকে জল ছাড়বে। যেহেতু এর মধ্যে নুন দেওয়া হয়েছে, পটল থেকে কিন্তু জল ছাড়বে। তো এটা মাখিয়ে নিয়ে সাথে সাথেই বড়াগুলোকে ভাজতে হবে। তো দেখুন মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি খুব তাড়াতাড়ি বড়াগুলোকে ভেজে নেব। বড়া ভাজার জন্য কড়াইতে তিন টেবিল চামচ মতন সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে করে তারপরে এক এক করে বড়াগুলোকে এরকমভাবে হাত দিয়ে একটুখানি শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি আবারও বলছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম আঁচে বড়াগুলোকে ভাজতে হবে। নাহলে কিন্তু বড়াগুলো ভেতর থেকে একটু কাঁচা মতন থেকে যাবে, ভালো হবে না। একটু সময় নিয়ে দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এই বড়াগুলো এমনিও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো দেখুন সুন্দর লালচে মুচমুচে করে বড়া আমি ভেজে নিয়েছি। বড়া ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর পুরো রান্নাটা করার জন্য এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও দুই চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্যে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন চলে এসেছে, এবার দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে মিনিট খানেকের জন্য ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু প্রথমে বেশি লালচে করে ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি হালকা করে ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে দিতে হবে। এখানে আমি বেশ কয়েকটা আলু বড় বড় পিস করে কেটে নিয়েছিলাম। আলুটাকে হাফ চামচ নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ আর আলু খুব ভালো করে আমি ভেজে নেব। তো নুনটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে আলু আর পেঁয়াজ ভাজতে হবে। ভালো করে আলুটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে আলু যেন মোটামুটি প্রায় সেদ্ধ মতন হয়ে আসে সেরকমভাবেই একটু ঢাকা দিয়ে দিয়ে আলু আমি ভেজে নিয়েছি। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে এখানে দিয়ে দিলাম কালারের জন্য হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচের থেকে একটু কম। এখানে একটা মাঝারি সাইজের টমেটো, এক ইঞ্চি আদা, তিন চার কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষাতে হবে যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু তরকারির টেস্ট ভালো হয় না। তো সব কিছুকে এখানে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে গেছে, কড়াই একদম লাগা লাগা মতন হয়ে গেছে। ঠিক এইরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তবে মশলা এখনও আমার পুরোপুরি কষানো হয়নি, তো এখানে আমি হাফ কাপ মতন গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে আলুর সাথে মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নেব। এইরকমভাবে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো সব কিছু এখানে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি আর কষাতে কষাতে আলু কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ঝোল করার জন্য দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে গরম জল। রান্নায় ঠান্ডা জল দেবেন না, তাহলে কিন্তু রান্নার টেস্ট খারাপ হয়ে যায়। অবশ্যই জলটাকে গরম করে নিয়ে তারপরে ব্যবহার করবেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিডিয়াম আছে, এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। আলু কিন্তু এই পর্যায়ে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। যখন আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তারপরে বড়াগুলোকে দেবেন। বড়া দিয়ে কিন্তু বেশিক্ষণ আর রান্না করব না। তো বড়াটাকে দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেওয়ার পরে এখানে হাফ চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে দুই তিন মিনিট ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে মুসুর ডাল দিয়ে পটলের বড়ার ডালনা। খেতে কিন্তু এটা অপূর্ব লাগে গরম গরম ভাতের সাথে। অবশ্যই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।